একটা কথা জানাই দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা আমি আল্লাহকে ভয় করো, দুনিয়ার মধ্যে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আমার দয়াল নবী বলেছেন, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে উঠবে। আজকে যদি আমরা তমিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর নবীদেরকে ভালোবাসি, নবীর সাহাবাদেরকে ভালোবাসি, বলেন কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে উঠবো কি উঠবো না? আমরা কিয়ামতের ময়দানে আল্লাহর ওলির সাথে উঠবো চাই কি চাই না? সাহাবায়ে কেরামের সঙ্গে উঠবো চাই কি চাই না? নবীর সঙ্গে উঠবো চাই কি চাই না? আমার ভাইয়েরা, যেহেতু তরিকতের মাহফিল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা সাহাবায়ে কেরামরা ওই দিন এত খুশি হয়েছি, আর অন্য কোনোদিন এত খুশি হয় নাই। ওই দিন নবীজি যে কথাটা বলেছে, দুনিয়ায় যে যার সাথে ভালোবাসা রাখবে তার সঙ্গে হাসর নাসর হবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে উঠবে। আমাদের একটা বিশ্বাস, আমরা নবীকে ভালোবাসি, নবীর সাহাবাকে ভালোবাসি, আমাদের আমল কম হইলেও কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে উঠব, নবীর সাহাবায়ে কেরামদের সঙ্গে উঠব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা বাবারা আমার, এ রসুল প্রেমিক ভাইয়েরা, আল্লাহর ওলি প্রেমিক ভাইয়েরা বাবারা আমার, আমরা কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে এই চামড়ার চক্ষু দিয়ে নবী দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা বাবারা আমার, যেহেতু তরিকতের মাহফিল রে বাবা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী, কি নাম বললাম? নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন সাহাবী, কেমন সাহাবী হযরতে আলী? আল্লাহর নবী যার বিষয়ে বলছে, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি ইলমের শহর আর সেই শহরের দরজা হলো হযরতে আলী। সুবহানাল্লাহ। শহরের দরজা হযরতে আলী। মিশকাত শরীফের ভিতরে হাদিস এসেছেন, হযরতে আলীকে একদল মানুষ যায় জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার কাছে কোরআন হাদিস ব্যতীত কোনো কিছু আছে নাকি? হযরতে আলী ডাক দিয়া বললেন, বাবা আমার কাছে কোরআন হাদিস ব্যতীত কিছু নাই। বাবারে, হযরতে আলী যিনি মদিনার শহরের দরওয়াজা, ইলমের শহরের দরওয়াজা, তিনার কাছে যদি কিচ্ছু না থাকে, বর্তমান জায়গায় জায়গায় যারা মুজাবর বসে আছে, তরিকতের নামে ভণ্ডামি করতে আছে, তরিকতের নামে যা তা যা মন চাইতেছে করতেছে। ভাইয়েরা বাবারা আমার, হযরতে আলীর কাছে যদি কোরআন হাদিস ব্যতীত কিচ্ছু না থাকে, এদের কাছে এই কথাগুলো কি দিয়ে আসে? ঠিক কি না? এই বাবারা, ঠিক কি ঠিক না?
একটা কথা শুনেন, আমি বলে যাই, একটা ফতোয়া আজকে নতুন করে দিব আপনাদেরকে, শুনতে রাজি আছেন? ফতোয়া হলো এই, আজকে যারা তরিকতের নামে ভণ্ডামি করতে আছে, আমাদের তমিজউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি হক্কানি একজন আল্লাহর ওলি ছিলেন, আমাদের সাইয়্যিদ সাইদুর রহমান রহমতুল্লাহি আলাইহি হক্কানি একজন আল্লাহর ওলি ছিলেন, আমাদের হুজুর আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি হক্কানি একজন আল্লাহর ওলি ছিলেন, মুসলিম উদ্দিন রহমতুল্লাহি আলাইহি হক্কানি একজন আল্লাহর ওলি ছিলেন। এই তরিকতের নাম নিয়ে, তরিকতের রাস্তা নিয়ে যারা ভণ্ডামি করতে আছে বর্তমান যুগের ভিতরে, নারী পুরুষের মেলা নিয়ে, তাদেরকে একটা ফতোয়া আমি দিয়ে যাইতে চাই। তোমরা যে ফতোয়ার কিতাব দেখে এই কর্মগুলো করো, মুসাফা করো, এই সেই নানান ধরনের কর্ম তোমরা করাও, আপনাদের জন্য একটা ফতোয়া। এই ফতোয়া হলো এই, তাদেরকে ধরো, পাড়া দিয়ে পাট দিয়ে পেশাও, পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালায় দাও। বলবেন মুফতি সাহেব এই ফতোয়া কই থেকে বললেন, কোন কিতাবে থেকে বললেন? এটা আমার কিতাবুল আন্দাজ, এই কিতাবের ফতোয়া আমি ওই কিতাব থেকে বললাম। আপনারা যেই কিতাব পড়ে পড়ে এই কর্মগুলো করেন, এই রাস্তাগুলো নেন, ভুল পন্থাগুলো নেন, ভুল পথে আপনারা যান, ওই কিতাব থেকে বললাম। অতএব আপনার ফতোয়া যেদিন আপনি দেখাবেন এই কিতাবে জায়েজ আছে, সেই দিন দেখবেন ওই কিতাবে আমার এই ফতোয়াও আছে। মনে করবেন আপনারটাও নাই আমারটাও নাই। 30 মিনিট ভণ্ডামি করার কোনো রাস্তা। আমার ভাইয়েরা বাবারা আমার, রাগ করলেন? জোরে বলেন, রাগ করলেন? আমরা আহলে সুন্নতুল জামাত কাদরিয়া তরিক বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্য তরিকা, এর ভিতরে কোনো অন্য রাস্তা আছে? জোরে বলেন আছে? আবার জোরে বলেন আছে? ওরে লাগলো ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনে মা নের বাজারে, থাই কহুশিয়ারে মমিন, থাই কহুশিয়ারে, ঠিক কিনা? ওরে লাগলো ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনে মা নের বাজারে, থাই কহুশিয়ারে মমিন, থাই কহুশিয়ারে। ওরে উম্মত হবে 73 দল 72 দল যাবে রে তল, বলে আছে নবী গনে দেখে না হাদিস খুলে। উম্মত হবে 73 দল 72 দল যাবে রে তল, বলে আছে নবী গনে দেখে না হাদিস খুলে। জোরে বলেন ঠিক কি ঠিক কিনা? নবীকে কেমন করে ভালোবাসতেন, জানে প্রাণে নিজের জীবন দিয়ে নবীকে ভালোবাসতেন। নবীর জন্য সাহাবায়ে কেরামরা নিজের গর্দান কাটায় দিয়েছেন। ইসলামের জন্য, সত্য তরিকার জন্য, সত্য পথের জন্য, কোরআন ও হাদিসের জন্য নবীরা সাহাবায়ে কেরামরা নিজের গর্দান আমার নবীর মোহাব্বতে কাটায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা ওই সাহাবাদের আকীদা চাই কি চাই না? আমার ভাইয়েরা, একটা যুদ্ধ হলো, একটা যুদ্ধ হলো হিরাকল বাদশার সঙ্গে যুদ্ধ। কার সঙ্গে যুদ্ধ?
রোম সম্রাট হিরাকল বাদশার সঙ্গে যুদ্ধ। ভাইরা বাবারা, ইমান কেমনে বাঁচাবেন এই ঘটনাটা শুনে নিজের ইমানকে মজবুত করেন, আল্লাহর ওলির দরবারকে ভালো হিসেবে ধরেন, সুন্নিয়তকে ভালো হিসেবে ধরেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুতি করে ধরো আর একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না। হয়ে গেলাম, টুকরায় টুকরায় বেটে গেলাম, মসজিদ এক বস্তির মধ্যে তিনটে চারটে করলাম, নামাজির খবর, জোরে বলেন নামাজির খবর। তো ভাইরা বাবারা আমার, কি বলতেছিলাম, একটু ইমান মজবুত করেন। যুদ্ধ হইতেছে, যুদ্ধ চলতেছে, কয়েকদিন যুদ্ধ চললো, সাহাবারা কেমন করে নিজের জান বিলীন করে দিয়েছেন একটু শুনেন বাবা। আমার ভাইয়েরা বাবারা আমার, যুদ্ধ চলতে আছে, যুদ্ধ চলতে চলতে রোম সম্রাটের সাথে যুদ্ধ, হিরাকল বাদশার সঙ্গে যুদ্ধ, যুদ্ধ চলতে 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 আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের পক্ষে বিজয় দান করে দিলেন। মুসলমানের বিজয় হয়ে গেল, মুসলমানের বিজয় হয়ে গেল। কিন্তু মুসলমানের পক্ষ থেকে তিনজন ব্যক্তিকে, তিন সন্তানকে, তিন এক মায়ের পেটের ভাইকে তারা ধরে নিয়ে গেছে। কয়জনকে ধরে নিয়ে গেছে? সবাই বলেন কয়জনকে ধরে নিয়ে গেছে? তিনজনকে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাদশার সম্মুখে যখন পেশ করে দেওয়া হলো, বাদশার সম্মুখে যাওয়ার পরে বাদশা ডাক দিয়ে বলতেছেন, হে যুবক, তোমাদের জানের কি মায়া নাই? আমাদের জানের মায়া আছে কি আছে না? জোরে বলেন, জানের মায়া আছে কি আছে না? কিন্তু আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের মুহাব্বতের কথা যখন আসবে, আমরা জানের মায়া করব না, প্রাণের মায়া করব না, নবীর মুহাব্বতের জন্য আমরা জান কোরবান করতে রাজি আছি কি আছি না? তিনজনকে ধরে নিয়ে গেল। এবার বাদশা ডাক দিয়ে বলতেছে, বাবা হে যুবক, তোমার কি জানের মায়া লাগে না? তোমার কি জানের মায়া নাই? তোমার কি এই প্রাণের মায়া নাই? তোমার এখনো সময় আছে, আমি তোমাদেরকে বলি, ইসলাম ধর্ম বাদ দিয়ে দাও, আমাদের খ্রিস্টান ধর্মকে গ্রহণ করে নাও। যদি খ্রিস্টান ধর্মকে তোমরা গ্রহণ করে নিতে পারো, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদের জান সালামত হয়ে যাবে, তোমরা এখান থেকে চলে যাইতে পারবা, তোমাদেরকে মারা হবে না। বন্ধুগণ আমার, বলেন ভাইয়েরা বাবারা আমার, নবীর জন্য, ইসলামের জন্য কেউ যদি আমাদেরকে বলে তোমরা ইসলাম বাদ দিয়ে দাও, ইসলাম ধর্মকে বাদ দিয়ে দাও, ইসলাম ধর্মকে বাদ দিয়ে দাও, অন্য ধর্মকে গ্রহণ করে নাও, বলেন বাবারা, সারা দুনিয়াও যদি দেয়, আমাদের জান চলে যাইবে চলে যাক, আমাদের মাল চলে যায় চলে যাক, সন্তান চলে যায় চলে যাক, বিবি বিধবা হয়ে হয়ে যাক, আমরা কোনোদিন ইমান বিক্রি করতে রাজি না, ঠিক কিনা?
আমরা কি ইমান বিক্রি করব? সবাই বলেন ইমান বিক্রি করব? ভাইরা বাবারা আমার, এবার ওই বাদশা বলতে আছে, এখনো সময় আছে, যদি তুমি ইমান বাদ দাও, তোমাদের ইসলাম ধর্ম বাদ দিয়ে খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করে নাও, খ্রিস্টান ধর্ম যদি মেনে নাও, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে বাড়ির দিকে যাইতে দেওয়া হবে, তোমাদের জান সালামত হয়ে যাবে। এবার সন্তানের ডাক দিয়ে বলতেছেন, না না না, আমরা আমাদের জান চলে যায় চলে যাক, মাল চলে যায় চলে যাক, দুনিয়া চলে যায় চলে যাক, সব কিছু চলে যাইতে পারে, আমরা এক মুহূর্তের জন্য ইমান বাদ দিতে পারি না। আজকে চায়ের হোটেলে ইমান বিক্রি হয়, হয় কি হয় না? চায়ের হোটেলে এক কাপ চায়ের জন্য ইমান বিক্রি হয়। দেখবেন মার্ডার করছে, সাক্ষী দেওয়া লাগবে, এক কাপ চা খিলানের পরে মানুষটা ঘুইরা গেছে বলে, দেখার পরেও বলে আমি দেখি নাই, ঠিক কি ঠিক না? বর্তমান তো সিয়াসতের যুগ, সব কথা খুইলা বলা যায় না, ইশারা দিলেই বুঝবেন যে কি বলতে চায়। হিন্দুস্তানের পরিস্থিতি বেশি ভালো না, ইসলামের পক্ষে কথা বললেও একটু বিপদ হুজুরদের আসে, আসে কি আসে না? জোরে বলেন, আসে কি আসে না? এই জন্যই মুসলমান ভাইয়েরা বাবারা আমার, আমরা তো মুসলমান, আল্লাহ আমাদেরকে জ্ঞানী করে বানাইছেন, আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ আমাদেরকে হুঁশ দিয়েছেন। বন্ধুগণ আমার, একটু ধ্যান দিবেন, কথাগুলো কান খুলে শুনে রাখবেন। তিনজনকে ধরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বারবার জিজ্ঞাসা করতে আছে, হে বাবারা, এখনো সময় আছে, তোমরা ইমান বাদ দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও। শেষবারের জন্য বাদশা আবার ডাক দিয়া বলল, হে তিন সন্তান, তোমার কি জানের মায়া নাই? তোমার কি মায়া লাগে না? তোমরা কি মরে যাইতে চাও? তোমরা কি ধ্বংস হয়ে যাইতে চাও? এবার তিন সন্তান শেষ মুহূর্তে ডাক দিয়া বলল, হে বাদশা, কি করা লাগে করেন, কি আযাব আমাদেরকে দেওয়া লাগে দেন, কত কষ্ট আমাদেরকে দেন দিবেন, আমরা মেনে নিতে রাজি আছি। আমরা এক মুহূর্তের জন্য আমার নবী রাহমাতুল লিল আলামিন যে ঈমান আমাদেরকে দিয়েছে, এক মুহূর্তের জন্য আমরা ঈমান বাদ দিতে রাজি না। সুবহানাল্লাহ। এবার বাদশা রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে যাওয়ার পরে তিনটা কড়াই নিয়ে আসলো, তিনটা কড়াই নিয়ে আসলো। কড়াই নিয়ে এসে কড়াইয়ের ভিতরে তেল ঢেলে তেলকে গরম করলো, তেলকে গরম করলো, তেলগুলো ফুটতে আছে, আগুনের তাপে তেলগুলো ফুটতে আছে, দাউ দাউ করে জ্বলতে আছে আগুন। তেলটা গরম হয়ে গেল, তেলটা ফুটতে আছে। ওই তিনজন সন্তান পূর্ণিমার চাঁদের মতো চেহারা, তাকায় তাকায় সন্তানরা তেলের দিকে দেখে আর চোখের পানি ছেড়ে ডাক দেয়, আমার আল্লাহ, জীবন দিয়া দিব কিন্তু ইমান দিব না। আমার ভাইরা বাবারা আমার, এবার বাদশা আবার ডাক দিয়া বলল, হে যুবকরা, এখনো সময় আছে ইসলাম ধর্ম বাদ দাও, এখনো সময় আছে যুবকরা ইসলাম ধর্ম বাদ দাও। হে যুবক বাবারা আমার, এই জায়গায় যারা যুবক রয়েছেন বাবারা আমার, মা বাবাকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। তোমরা মা বাবাকে পালা পোষা করার জন্য বিদেশের মধ্যে যাও, কেউ কর্ণাটকে যায়, কেউ বেঙ্গালুরুর মধ্যে কামকাজের জন্য যায়। বর্তমান ইন্টারনেটের যুগে আমরা অনেক জায়গায় দেখতে পাই আমাদের সন্তানদেরকে বেঈমানেরা ঘরের দরওয়াজা বন্ধ করে পিটতেছে। বন্ধুগণ আমার, এমন সময় যদি তোমাদের আইসা যায়, জান তোমরা দিয়া দিবা, এক মুহূর্তের জন্য ইমান বিক্রি করতে পারবা না, ঠিক কিনা? ভাইরা বাবারা আমার, ওই তিনজন সন্তান দেখতে আছে তেল গরম দাও দাও ফুটতে আছে। ভাইরা বাবারা আমার, এবার বড় সন্তানকে গার দলে তেলের মধ্যে ফেলায় দেওয়া হলো। তেলের মধ্যে ফেলায় দেওয়ার পরে ওই গরম তেল দাও দাও করে জ্বলে গো। ওই তেলের মধ্যে পড়ার পরে সন্তানটা 1-2 মিনিটের মধ্যে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিন্তু ইমান দিতে রাজি হয় না। বড় সন্তান যখন চলে যায়, মেজ সন্তান ডাক দিয়া বলে, মেজ সন্তান ডাক দিয়া বললেন, বাইরে ভাই, হে বাদশা, আমাকে তাড়াতাড়ি আগুনের মধ্যে দাও, তাড়াতাড়ি আগুনের মধ্যে আমাকেও দিয়ে দাও, আমি আর এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে চাই না। কেমন ইমান মজবুত রে বাবা, দাও দাও গরম তেল দেখার পরেও তারা ইমান বাদ দেয় না। এবার ছোট ভাইকেও আগুনের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার উজির ডাক দিয়া বললেন, হে বাদশা নামদার, 18 বছরের যুবক, 18 বছরের যুবক, এই যুবকটাকে আমাকে একটু দিয়ে দেন, আমাকে একটু যুবকটাকে দিয়ে দেন, আমি একটু চেষ্টা করে দেখি তাকে ইমান থেকে সরায় আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করাইতে পারে না। হে যুবকরা, তোমার মতো 18 বছরের যুবক ছিল, তার ঘটনাটা শুনে, হিস্টোরি শুনে ইমানটাকে একটু মজবুত করো। 5 ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, মাগরিবের নামাজ পড়ো, ইশার নামাজ পড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, ইমানকে মজবুত করো। আর এই ইমান নিয়ে যদি কবরে যাইতে পারো, ইমানের বদৌলতে আল্লাহর মহান জান্নাতে যাইতে পারবা। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বাবারা আমার, ওই ছোট্ট সন্তানটাকে বাদশা ডাক দিয়ে বলতেছে, হে হুজুর একটা কথা শোনো, এরা মুহাম্মদ নবীর কলিমা পড়েছে। সুবহানাল্লাহ বলেন। এরা মুহাম্মদ নবীর কলিমা পড়েছে, এদেরকে যে তো মারা হোক না কেন, এদেরকে যাই কিছু করা হোক না কেন, এরা জীবন দিয়া দিবে, কোনোদিন তারা ইমান বাদ দিবে না। এবার সন্তানকে অনেকক্ষণ বাদশাকে বোঝানোর পর ওই ছোট্ট সন্তান 18 বছরের যুবককে দিয়ে দিলেন। বড় উজির বাড়ির মধ্যে নিয়ে গেলেন। সন্ধ্যা হয়ে গেছে, একটা রুমের ভিতরে বন্ধ করে দিলেন। রুমের ভিতরে বন্ধ করার পরে রুমের ভিতরে যখন বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার পরে বাড়ির মধ্যে চলে গেল। তার একটা সুন্দরী মেয়ে ছিল। কি ছিল? সুন্দরী মেয়ে ছিল। আজকে আমার যুবকরাও এই গ্রাম অঞ্চলে, আজকে গ্রামে শহরে টাউনে যারা থাকে, আমার যুবকরা মোবাইলের পাগল আর নারীর পাগল হয়ে গেছে, ঠিক কি ঠিক না? বন্ধুগণ আমার, দেখবেন 3 সন্তানের মাও 5 সন্তানের বুড়া চইলা গেছে, কর্ণাটকে গেছে কি গেছে না? বড় লজ্জার বিষয়, আমরা মুসলমান, আমাদের জন্য বড় লজ্জার বিষয়। এই লজ্জা আর কোথায়? তো 3 সন্তানের মাও যখন ভাইগা যায়, 3 সন্তানের বাবা যখন ভাইগা যায়, এর মতো লজ্জাজনক আর কোনো কথা হইতে পারে না। হইতে পারে? হইতে পারে? ভাইরা বাবারা আমার, ওই সন্তানকে ঘরের মধ্যে বন্দি করে দেওয়া হলো, ওই মেয়েকে ছেড়ে দেওয়া হলো। রাতের বেলায় ওই সন্তানের ইমান ধ্বংস করার জন্য আসছে, ইমান শেষ করার জন্য আসছে। সারা রাত থাকে, এবার সন্তান সারা রাত ওই মেয়ের দিকে না তাকায়া ইমানের দৌলত নিয়া সারা রাত সন্তান কোরআনের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। বর্তমান জামানার মধ্যে আমাদের সন্তানের কোরআনের তেলাওয়াত নাই, শুধু গান আর গান আর ডিজে, আর কি আর ডিজে। এ যুবকরা, আজকে পিকনিক খায়া ডিজে বাজায়া তোমরা জমিন কাঁপাইতেছ, একদিন কবরে যাও, আল্লাহ তোমাদেরকে জাহান্নামের আগুনে কাঁপায় দিবে, ঠিক কি ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে, সকলে বলে আমিন। এই তবলিগগুলো আমাদের তমিজউদ্দিন রহমতুল্লাহি আলাইহি সকল আল্লাহর ওলিরা ঘরে ঘরে যায়, করছে কি করছে না? জোরে বলেন, করছে কি করছে না? ভাইরা বাবারা আমার, সন্তান এবার কোরআনের তেলাওয়াত করতে আসেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত চলে গেল, সারা রাত চলে গেল। সকালবেলা এবার বাবাই ডাক দিয়ে বলতেছে, সকালবেলা বাবা ডাক দিয়ে বলতেছে, মা খবর কি? মা রে খবর কি? কি অবস্থা, কি করলা? বলে, বাবা সারা রাত ফুসলাইলাম, সেই সন্তান তো আমার দিকে একবার তাকায়াও দেখলো না। এই যুবকরা, উনিও 18 বছরে ছিল। আর আজকাল মেয়ে যদি রাস্তা দিয়ে যায়, আমাদের এই সন্তানদের অবস্থার কারণে, ইফটিজিংয়ের কারণে মেয়েরা স্কুলে যাইতে পারে না। আছে কি আছে না? আছে কি আছে না? এটা মুসলমান। আল্লাহ বলেছেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই পুরুষরা তোমরা নিজের নিগাকে, নজরকে নিচে রাখো, নিচে রাখো। আর আমরা এমন দেহা দেহি, আরে বাপরে শেষ। ভাইরা বাবার আমার, এক রাত চয়লা গেল, এক রাত চয়লা গেল। 2 নম্বর রাতের ভিতরে মহিলা আরো সুন্দর সুন্দর ড্রেস পরিধান করে আধা ল্যাংটা হয়ে ওই ঘরের মধ্যে প্রবেশ করে গেল। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আজ থেকে কমপক্ষে 1400-1500 বছর আগে নবী আমার বলেছেন, সাহাবারা রে, এমন একটা জামানা আসবে রে, ওই জামানার মানুষগুলো কাপড় পিন্দার পরেও ল্যাংটা থাকবে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাপড় পিন্দার পরে আবার ল্যাংটা কেমনে থাকে? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওই সাহাবারা শোনো, কাপড় পিন্দার পরে কেমনে ল্যাংটা থাকে? ওই জামানার মধ্যে মানুষ কাপড় এমন এমন ডিলের কাপড় পিন্দিবে, এমন এমন সিস্টেমের কাপড় পিন্দিবে, এত টাইট কাপড় পিন্দিবে, দূর থেকে অনুভব করার যাবে মেয়ের কোন জায়গায় কি আছে। ঠিক না? আছে কি আছে না বর্তমানে? ওরে ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? হায় রে, ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? ওরে হিন্দুস্তানের এই কি নীতি, নারী হয়ে গেছে পুরুষ জাতি। হিন্দুস্তানের এই কি নীতি, পুরুষ হয়ে গেছে নারী জাতি। কেবা নারী কেবা পুরুষ না করা যায় অনুমান, আজ কেন ঘুমাও মুসলমান? জোরে কোন কথা ঠিক কি ঠিক না? বন্ধুগণ আমার, 2 নম্বর রাতের ভিতরে ওই সন্তানের কাছে যখন চলে গেল, চলে যাওয়ার পরে সারা রাত সন্তান নামাজের ভিতরে সেজদার ভিতরে কাটাইতে আছে, রুকুর ভিতরে কাটাইতে আছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর মাহবুব বান্দা তারাই হয় যারা সারা রাত রুকু করে সেজদা করে সময় কাটায় দেয়। আমার সময় শেষ হয়ে আসছে, আমি অল্প সময়ের ভিতরে ঘটনাটা সামরে দিব ইনশাআল্লাহ তাআলা। ভাইরা বাবারা আমার, আমার বন্ধুগণ, 2 নম্বর রাতের ভিতরে সন্তান সারা রাত ইবাদতের ভিতরে রুকু করে সেজদা করে কাটায় গেল। রুকু করতে করতে রাত কাটায় দিল, সেজদা করে করে রাত কাটায় দিল। বর্তমান আমাদের যারা যুবক আছে, রাত দিনের 8টা না হইলে ঘুম থেকে উঠে না, উঠে উঠে। ভাইরা বাবারা আমার, একদিন চলে গেল, না না কোনো কাম করতে পারলো না। 2 দিন চলে গেল, কোনো কাম করতে পারলো না। 3 দিন চলে গেল, ছেলে তো তাকাইয়াই দেখে না। 4 দিন চলে গেল, 5 দিন চলে গেল, 10 দিন চলে গেল, 15 দিন চলে গেল, 20 দিন চলে গেল, 40 দিন, 39 দিন চলে গেল। 39 দিন পর্যন্ত সেই ছেলে কোনো ওই নারীর দিকে তাকায় দেখে না। যখন 39 দিন চলে যায়, এবার নারী ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি এমন কার দিকে তাকায় দেখো? এই ইসাইয়তের ভিতরে আমার মতো সুন্দর নারী আর জগতে নাই, এই ইসাইয়তের ভিতরে আমার মতো সুন্দরী কেউ নাই। আমি একজন সুন্দরী রূপসী, রাতের বেলা তোমার সাথে একা এক কামরার ভিতরে থাকি, কিন্তু তুমি আমার রূপের দিকে না তাকাইয়া সারা রাত কার দিকে তাকাইয়া থাকো রে ভাই, কার দিকে তুমি তাকাইয়া থাকো? এবার সেই সন্তান ডাক দেয়া বলে, মহিলা, আমি যার দিকে তাকাইয়া থাকি তিনি হলেন মদিনাওয়ালা, তিনি হলেন কামলেওয়ালা, তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। আমার নবীর চেহারা, যা আমার নবীর চেহারা মুবারকে রৌনক যার নজরের ভিতরে এসেছে, সারা দুনিয়ার কোন সুন্দরী ওর নজরের ভিতরে টিকতে পারে না।
চলে গেল 39 দিন পর্যন্ত। এই কথা যখন বলেছে, আমি রহমাতুল্লিল আলামিনের প্রেমে মুস্তাগরক হইয়া মগ্ন হইয়া সারা রাত ইবাদতের ভিতরে কাটায় দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে ইবাদত করে সারা রাত কাটায় দেয়। যে রাতগুলো কাটায়ছেন আল্লাহর ওলিরা, সারা রাত যখন কেটে যায় 39 দিনের পরে এবার ডাক দিয়ে বলতেছে, যার প্রেমে তুমি এত মগ্ন, যার চেহারার দিকে তাকাইলে কোনো দুনিয়া তোমার নজরে পড়ে না, যার চেহারা নজরে থাকলে কোনো দুনিয়ার নজরে পড়ে না। বর্তমান জামানার ভিতরে যদি দেখা যায়, মানুষ হইলেই হইল পিছনে যুবকরা লাইগা যায়। আজকে আছে না? এ যুবক, আজকে তুমি চলো যুবক, তুমি যুবক, তুমি হলে জওয়ান, তুমি কি জন্য মানুষের জন্য পাগল হইবা, অন্যের মেয়ের জন্য পাগল হইবা? তুমি আমার আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে যাও, সারা দুনিয়া তোমার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে গেছে তারা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন তাদের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা তমিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে এসেছি, কমপক্ষে কত বছর হইল মাজার? 46 বছর চলে গেছে। একটা কথা এই জায়গায় বলি, 46 বছর পরে যাওয়ার পর, বছর গুজরে যাওয়ার পরে হে তমিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আপনার দরবারে এত মানুষ কি জন্য আসে, কি নেওয়ার জন্য আসে, কি পায় কি জন্য আসে, কি জন্য এই জায়গার ভিতরে মানুষে ভিড় করে? আমি মেহেদী আলম তো জিন্দা এখনো দুনিয়াতে আছি, আমার কাছে তো এত মানুষ যায় না, আমার কাছে আমার বাড়িতে এত মানুষ ভিড় করে না, আমার দরওয়াজায় তো এত মানুষ যায় না। নিশ্চয় করে উনি একটাই জবাব দিবে, দরবার থেকে একটাই জবাব আসবে, হে মেহেদী আলম, আমার জিন্দগিটা নবীর সুন্নতের ভিতরে কাটায় দিয়েছে, নবীর সুন্নত জিন্দা করার জন্য তরিকতের কাম করে করে আমার জিন্দগিকে শেষ করে দিয়েছে নবীর প্রেম ভালোবাসার কারণে। আমি দুনিয়া থেকে যাওয়ার পরেও আমার দরবার এখনো জিন্দা আছে, আমার ভক্তরা সময় হইলে আমার দরবারে ছুটে আসে। বলেন সুবহানাল্লাহ। জিন্দা আছে কি আছে না? হে আল্লাহর ওলিরা জিন্দা কিনা? আমার ভাইয়েরা বাবারা আমার, 39 দিন চলে গেল, 39 দিন চলে গেল। এবার মহিলা ডাক দেয়া বললেন, ভাই, যার প্রেমে তুমি পাগল, যার প্রেমে পাগল হইলে দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা তার কাছে ভালো লাগে না। আমি আর আমার ধর্মে থাকতে চাই না, আমি আর খ্রিস্টান ধর্মে থাকতে চাই না, আমাকে তুমি তোমাদের ইসলাম ধর্মের কলিমা, মধুর কলিমা পড়ায়া মুসলমানের ভিতরে দাখিল করে নাও, ইসলামের ভিতরে দাখিল করে নাও, পড়ায় দাও তোমার নবীর মধুর কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা যখন পড়লো মুসলমান হয়ে গেল। এবার মেয়ে ডাক দিয়ে বলতেছে, ভাই আর এই জায়গায় থাকা যাবে না, আমিও মুসলমান হয়ে গেলাম, তুমিও মুসলমান, এই জায়গায় থাকলে আমাদেরকে মেরে ফেলবে, জেলখানার ভিতরে কায়েদ করে নিবে, এই জায়গায় আর থাকা যাবে না। ওই রাতের বেলা ওইটা মহিলা গলি ঘরে থেকে দুইটা ঘোড়া নিয়ে আসলেন। আসার পরে এবার যুবককে বলতে আসে, চলো যুবক আমরা রাজ্য থেকে বাইরে বাহির হয়ে যাই, রাজ্য থেকে বাইরে বাহির হয়ে যায়। একজন এক ঘোড়ার উপরে চললেন, আরেকজন আরেক ঘোড়ার উপরে চললেন, দৌড়াইয়া দৌড়াইয়া যাইতে আসে, ঘোড়া নিয়ে যাইতে আসে। যখন সীমান্তের মধ্যে পৌঁছে গেল, পিছন থেকে দেখতেছে একদল ঘোড়াওয়ালা আসতেছে। মেয়ের দিলের ভিতরে ভয় ঢুইকা গেছে, নিশ্চয় করে বাদশার দরবারে খবর হয়ে গেছে, বাদশা জেনে গিয়েছে আমরা আর এখান থেকে যাইতে পারবো না, আমাদেরকে কায়েদ করে দিবে, আমাদেরকে কাতল করা হবে, নিশ্চয় করে আমাদেরকে মেরে ফেলা হবে। এবার সেই সন্তান ডাক দিয়া বলতে আছে, হে মেয়ে তুমি চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, তোমার শাহী এলাকার এক এক স্বজনকে আমি একলাই কাবার করে দিতে পারবো। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। যদি ইমানের বল থাকে, ইমানের শক্তি থাকে, বাতিল 1000 হইলেও কিচ্ছু করতে পারবে না। বলেন ঠিক কি ঠিক না? ভাইরা বাবারা আমার, এবার দুই সন্তান টেনশনের মধ্যে পড়ে আছে। যখন কাফেলা আস্তে আস্তে কাছে আসলেন, কাফেলা আস্তে আস্তে কাছে আসলেন, আমরা দেখেছি আল্লাহর ওলির কত বিরোধ হয়েছে, আল্লাহর ওলির কত মানুষ বিরোধী করেছে, লাখ লাখ মানুষ একলাই এক সাইডে, আল্লাহর ওলিরা দিনের তবলিগে একাই এক সাইডে, তবু আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। সুবহানাল্লাহ। ভাইরা বাবারা আমার, যখন আস্তে আস্তে কাছে আসলেন, আস্তে আস্তে কাছে আসলেন, ধুলা স্তব্ধ হয়ে গেল, আর ধুলা গির্দ গোবার ওঠে না। এবার ওই সন্তান তাকা দেখে গো, এবার ওই দুই ভাইকে, যেই দুই ভাইকে তেলের মধ্যে পুড়ে ভস্ম করে দেওয়া হয়েছিল, ওই দুই ভাই ছোট ভাইয়ের সম্মুখে আয়সা দাঁড়ায় গেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরে ভাই, তোমরা তো তেলের মধ্যে জ্বলে গেলা, তোমাদেরকে পুড়ে দেওয়া হলো, এখান থেকে এখানে আবার কোথায় থেকে আসলা? এবার বড় ভাই ডাক দেয়া বলে, হে ছোট ভাই, তোমরা কি জানো না আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, শাহাদাত বরণ করে, তারা মরে না, বরঞ্চ তারা জিন্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা জিন্দা।
এই দুইজনকে নিকাহ পরায় দিল, একসাথে বিবাহ হয়ে গেল। ভাই বন্ধু বাবার আমার এই জায়গায় একটা কথা বলতে চাই, যদি আপনার ঈমান মজবুত থাকে, ঈমান যদি ঠিক থাকে, ঈমান নিয়ে যদি দুনিয়াতে বাঁচেন, বলেন আল্লাহ তাআলা বাঁচার ব্যবস্থা করে দিবে কি দিবে না? আল্লাহ তাআলা রাস্তা খুলে দিবে কি দিবে না? আমাদের ঈমান কমজোর হওয়ার কারণে আজকে আমাদের মসজিদ যাইতেছে, আমাদের মাদ্রাসা যাইতেছে, আমাদের ঈমান ধ্বংস হইতেছে, মানুষ জায়গায় জায়গায় মারা হইতেছে। একটু ঈমানের দুর্বল হওয়ার কারণে আজকে ঈমান মজবুত করেন, ঈমান ঠিক করেন। আল্লাহ তাআলা চাইলে খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহির মতো, সাইয়্যিদ সাইদুর রহমান রাহমাতুল্লাহি আলাইহির মতো, হুজুর তমিজউদ্দিন রাহমাতুল্লাহি আলাইহির মতো আল্লাহর ওলি দিয়ে হিন্দুস্তান এখনো ঠিক করার ক্ষমতা আল্লাহর আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আমরা আল্লাহর দরবারে আরজি জানাই, আল্লাহ আবারও একজন খাজা মঈনুদ্দিন হিন্দুস্তানে পাঠায় দেন, যাতে লক্ষ লক্ষ আবারও হাতে ধরে কলিমা পড়ে ইসলামে দাখিল হইতে বাধ্য হয়ে যায়। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তরিকার আল্লাহর ওলিদের প্রেম নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, রোজা এবং রাতের বেলা ঘুমানোর সময় অজু করে ঘুমানি, কমপক্ষে তরিকতের সবক মেরে 100 বার দুরূদ শরীফ পড়ে আমরা ঘুমাতে চাই কি চাই না? জোরে বলেন, চাই।